আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জনবল সংকটে ইসরায়েলি সেনাবাহিনী। দুর্নীতি মামলা থেকে বাঁচতে প্রেসিডেন্টের কাছে ক্ষমা চাইলেন নেতানিয়াহু। দ্বিরাষ্ট্র সমাধানই ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনের একমাত্র পথ, বলেছেন পোপ লিও। বন্দীদের পোশাকে কলার স্তূপে নেতানিয়াহুকে বসিয়ে ইসরায়েলিদের বিক্ষোভ। ফিলিস্তিন রাষ্ট্রই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একমাত্র সমাধান, বলেছেন পোপ চতুর্দশ লিও। মুসলিম দেশগুলোকে গাজা চুক্তি নিয়ে পুনর্বিবেচনা করতে হবে, বলেছেন আসিফ।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জনবল সংকটে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলের রিজার্ভ জেনারেল এবং সামরিক বিশ্লেষক ইতজাক ব্রিকের মতে, দেশটির সেনাবাহিনী ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জনবল সংকটে পড়েছে। সাম্প্রতিক মাসগুলোতে হাজার হাজার কর্মকর্তা এবং নন কমিশনড অফিসার দায়িত্ব এড়িয়ে গেছেন বা চাকরির মেয়াদ নবায়ন করতে অস্বীকৃতি জানানোয় তীব্র কর্মী ঘাটতি দেখা দিয়েছে। গাজায় 2 বছরের মধ্যে 923 সেনা নিহত এবং 6,000-এর বেশি আহত হয়েছেন। পাশাপাশি প্রায় 20,000 সেনা যুদ্ধ পরবর্তী মানসিক ধকলের মধ্যে পড়েছে। ব্রিক অভিযোগ করেছেন, প্রকৃত হতাহতের তথ্য গোপন রাখা হচ্ছে এবং অনেক কর্মকর্তা চাকরি ছাড়ছেন। তরুণরা দীর্ঘমেয়াদী চুক্তিতে সই করতে চাইছেন না, ফলে বাহিনীতে ব্যাপক শূন্যতা তৈরি হয়েছে। তিনি বলেন, জনশক্তি বিভাগ বছরের পর বছর পেশাদারিত্বহীনভাবে কাজ করছে, যার ফলে জনবল সংকট এখন যুদ্ধ সরঞ্জাম রক্ষণাবেক্ষণ ও সামরিক অভিযানের সক্ষমতাকেও দুর্বল করছে এবং পরিস্থিতি দ্রুতই সেনাবাহিনীর স্বাভাবিক কার্যক্রমকে অচল করে দিতে পারে। দুর্নীতি মামলা থেকে বাঁচতে প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু চলমান দুর্নীতি মামলাগুলো থেকে অব্যাহতি পেতে প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। ভিডিও বার্তায় তিনি জানিয়েছেন, আইনি লড়াই চালিয়ে যেতে প্রস্তুত থাকলেও জাতীয় স্বার্থে অবস্থান বদলেছেন তিনি। প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, বিষয়টি নিয়ে বিচার বিভাগীয় কর্মকর্তাদের মতামত নেওয়া হবে। 5 বছর ধরে ঘুষ, জালিয়াতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তার বিরুদ্ধে একাধিক মামলা চলছে, যদিও তিনি অভিযোগ অস্বীকার করেছেন। বিরোধীরা বলছেন, ক্ষমা চাইতে হলে দোষ স্বীকার করতে হবে। তার ক্ষমা প্রার্থনাকে কেন্দ্র করে বহু ইসরায়েলি ক্ষোভ প্রকাশ করেছেন এবং অনেক প্রেসিডেন্ট হারজগের বাসভবনের সামনে বিক্ষোভ করেছেন।
দ্বিরাষ্ট্র সমাধানই ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনের একমাত্র পথ, বলেছেন পোপ লিও। পোপ চতুর্দশ লিও তার প্রথম বিদেশ সফরে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সমাধান হিসেবে দ্বিরাষ্ট্র কাঠামোকে সমর্থন করে জানিয়েছেন যে ন্যায়সঙ্গত শান্তির জন্য একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা অপরিহার্য। তুরস্ক থেকে লেবাননে যাওয়ার পথে তিনি বলেন, ভ্যাটিকান ইসরায়েল এবং ফিলিস্তিন উভয়েরই বন্ধু এবং শান্তি প্রক্রিয়ায় মধ্যস্থতার ভূমিকা রাখতে চায়। গাজা এবং লেবাননে চলমান ইসরায়েলি হামলার প্রেক্ষাপটে তার এই সফর তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে তিনি ইসরায়েল ফিলিস্তিন এবং ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে আলোচনা করেছেন এবং এসব যুদ্ধের অবসানে তুরস্কের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন। বিশ্বব্যাপী বেড়ে ওঠা সহিংসতার নিন্দা জানিয়ে পোপ সতর্ক করেছেন যে ধর্মের নামে ছড়িয়ে পড়া রক্তক্ষয় মানবজাতির ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। একই সঙ্গে তিনি তুরস্ককে ধর্মীয় সহাবস্থানের ইতিবাচক উদাহরণ হিসেবে প্রশংসা করেছেন। বন্দীদের পোশাকে কলার স্তূপে নেতানিয়াহুকে বসিয়ে ইসরায়েলিদের বিক্ষোভ। দুর্নীতিসহ 3 মামলার বিচার থেকে পূর্ণ অব্যাহতি চেয়ে প্রেসিডেন্ট আইজাক হারজগের কাছে ক্ষমার আবেদন করার পর ইসরায়েলে ব্যাপক জন অসন্তোষ ছড়িয়ে পড়েছে। তেল আবিবে প্রেসিডেন্টের ব্যক্তিগত বাসভবনের সামনে হাজারো মানুষ জমায়েত হয়ে বিক্ষোভ করেছেন। বিরোধী আইন প্রণেতারাও এতে যোগ দিয়েছেন এবং আবেদনটি বাতিল করতে প্রেসিডেন্টকে আহ্বান জানিয়েছেন তারা। বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দীর্ঘদিন ধরে জালিয়াতি, ঘুষ এবং আস্থাভঙ্গের অভিযোগে 3টি ফৌজদারি মামলা চলমান রয়েছে। যদিও তিনি সকল অভিযোগ অস্বীকার করেছেন। ভিডিও বার্তায় তিনি দাবি করেছেন, দীর্ঘ বিচার প্রক্রিয়া দেশের ভেতর থেকে বিভাজিত করেছে, তাই জাতীয় স্বার্থে তিনি ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। তবে দোষ স্বীকার বা অনুশোচনা কোনোটি প্রকাশ করেননি, যা জনরোষ আরও বাড়িয়ে তুলেছে। বিক্ষোভে কারাবন্দির কমলা পোশাক পরে নেতানিয়াহুর আদলে সাজা এক বিক্ষোভকারী পার্ডন ব্যানানা রিপাবলিক বলে স্লোগান দিয়েছেন, যা দুর্বল এবং অস্থিতিশীল রাষ্ট্রব্যবস্থাকে ব্যঙ্গ করে। অধিকার কর্মীরা অভিযোগ করেছেন যে নেতানিয়াহু কোনো দায় স্বীকার না করেই বিচারের বাতিলের চেষ্টা করছেন, যা আইনের শাসনকে ধ্বংস করবে। প্রেসিডেন্টের কার্যালয় নেতানিয়াহুর আবেদনকে নজিরবিহীন বলেছে এবং জানিয়েছে, বিস্তৃত মতামত সংগ্রহের পরই সিদ্ধান্ত নেওয়া হবে। ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নেতানিয়াহু আবারও 2026 সালের নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। ফিলিস্তিন রাষ্ট্রই ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একমাত্র সমাধান, বলেছেন পোপ চতুর্দশ লিও। পোপ লিও ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের একমাত্র সমাধান হিসেবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ভ্যাটিকানের দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তুরস্ক থেকে লেবাননে যাওয়ার পথে তিনি সাংবাদিকদের বলেন, ইসরায়েল এখনও এই সমাধান মেনে না নিলেও ন্যায়সঙ্গত শান্তির জন্য দ্বিরাষ্ট্র কাঠামো ছাড়া আর কোনো পথ নেই। তিনি বলেছেন, ভ্যাটিকান ইসরায়েলেরও বন্ধু, আবার ফিলিস্তিনেরও বন্ধু। দুই পক্ষের মধ্যে ন্যায্য সমঝোতার সহায়তা করতে চায় ভ্যাটিকান। নেতানিয়াহুর সাম্প্রতিক ফিলিস্তিন রাষ্ট্রবিরোধী অবস্থানের বিপরীতে যুক্তরাষ্ট্র স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে ইঙ্গিত দিয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
মে মাসে ক্যাথলিক চার্চের প্রধান হিসেবে দায়িত্ব নেয়ার পর তুরস্ক ছিল পোপ লিওর প্রথম বিদেশ সফর। সেখানে তিনি এরদোয়ানের সঙ্গে ইসরায়েল ফিলিস্তিন এবং ইউক্রেন রাশিয়া সংঘাত নিয়ে আলোচনা করেছেন এবং উভয় সংকটের সমাধানে তুরস্কের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন। বিশ্বজুড়ে বেড়ে ওঠা সহিংসতা মানবজাতির ভবিষ্যতের জন্য হুমকি বলে সতর্ক করে তিনি ধর্মের নামে রক্তপাতের নিন্দা জানিয়েছেন। তুরস্ককে ধর্মীয় সহাবস্থানের ইতিবাচক উদাহরণ হিসেবে বর্ণনা করে পোপ বলেছেন, ভিন্ন ধর্মের মানুষ শান্তিতে সহাবস্থান করতে পারে। এরকম উদাহরণ বিশ্বব্যাপী দেখতে চান তিনি। লেবাননে কয়েকদিন অবস্থান শেষে তিনি রোমে ফিরে যাবেন। মুসলিম দেশগুলোকে গাজা চুক্তি নিয়ে পুনর্বিবেচনা করতে হবে বলেছেন আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ গাজায় শান্তি প্রতিষ্ঠায় ইসরায়েলের প্রতিশ্রুতি নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন অব্যাহত থাকায় তুরস্ক, মিশর এবং কাতার সহ শান্তি চুক্তিকে সমর্থনকারী মুসলিম দেশগুলোর নিজেদের অবস্থান পুনর্মূল্যায়ন করা প্রয়োজন হতে পারে। ৯ অক্টোবর ইসরায়েল হামাস যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েলের ধারাবাহিক বোমাবর্ষণে বহু ফিলিস্তিনি নিহত হচ্ছেন। আসিফ জানিয়েছেন, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর অন্তত ৩৫২ জন এবং সংঘাত শুরুর পর থেকে গাজায় ৭০,০০০-এর বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। তিনি বলেছেন, ইসরায়েলের কর্মকাণ্ড শারম আল শেখ শান্তি চুক্তির প্রতি তাদের প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন তুলেছে এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও চলমান গণহত্যার বিরুদ্ধে সতর্ক করেছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে, বিশেষ করে পশ্চিমা দেশগুলোকে ইসরায়েলের ওপর আন্তর্জাতিক আইন মেনে চলার চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গঠিত গাজা শান্তি পরিকল্পনার একটি প্রধান অংশ হল মুসলিম দেশগুলোর সেনা নিয়ে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী বা আইএসএফ গঠন করা বা প্রতিষ্ঠা করা।